জাদুর একটা কাঠি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন, ডিসের তার ছাড়া, লাইন ছাড়া নাকি 3000 চ্যানেল দেখা যাবে ভাই।
ভাই সত্য শুনেছেন ভাই, 3000 প্লাস টিভি চ্যানেল দেখা যাবে ডিশের লাইন ছাড়া, ডিশের তার ছাড়া, ডিশের বিল ছাড়া ভাই।
কি বললেন ভাই, এই কাঠির মাধ্যমে
এই কাঠির মাধ্যমে ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে ভাই, আজীবন ফ্রি ডিশ দেখতে পারবেন।
আজীবন ডিশ ফ্রি দেখবে?
এই যে জি বাংলা চলতেছে দেখেন।
ওরে ভাই দেখেন, অলরেডি জি বাংলা কিন্তু চলতেছে। দেখেন, কোনো ধরনের বিল কিন্তু আপনাকে আর দিতে হবে না, তার কিন্তু দিতে লাগবে না আপনার টিভিতে। তো দর্শক লাইভে যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আসলে কি এতগুলো কাজ করে এটা?
জি ভাই 100% সত্য। আপনার এই বক্স নিয়ে আপনার টিভিতে লাগাই দিবেন, আপনার দাদার আমলের টিভি হোক কোনো সমস্যা নাই, মান্দাতা আমলের টিভিও এই বক্স লাগাই দিলে কিন্তু স্মার্ট হয়ে যাবে, স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে স্মার্ট হয়ে যাবে।
ইউটিউব চলবে, ফেসবুক চলবে, ইমো হোয়াটসঅ্যাপ চলবে, এই একটা জাদুর কাঠি দিয়ে ভাই।
ওকে, রোকেয়া সুলতান আমাদের সাথে আছেন লক্ষ্মীপুর থেকে, নবীন আহমেদ ভাই আমাদের সাথে আছেন হচ্ছে রাজবাড়ী জেলা থেকে। লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন লাইভটা। ওকে, রিয়া মনি বলতেছেন ভাই আজকে কমেন্ট করলে কোনো গিফট আছে?
ভাই আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে যে টিভি বক্সগুলো আছে এর মধ্যে এমআই টিভি বক্সটার প্রাইস কত হবে?
হ্যাঁ, ওকে, এমআই, হ্যাঁ।
এমআই এটা যে সঠিক বলতে পারবে লাইক কমেন্টস এবং শেয়ারকারী কিন্তু একটা এমআই বক্স সম্পূর্ণ ফ্রি পাবে।